পেটের ভাত তো সবাই দিতে পারে, কিন্তু মনের যে একটা শান্তি, এটা পৃথিবীতে স্বামী ছাড়া আর কেউ দিতে পারে না। আমি এমন একজন মানুষ চাই যে নাকি আমাকে ভালোবাসবে। চেহারা, তার বয়সে কোনো ম্যাটার করে না। আমি মনের শান্তির জন্য একটা মানুষ চাই।
সত্যি আপু?
হ্যাঁ ভাইয়া।
মনের শান্তি সবচাইতে শান্তি।
বড় শান্তি।
আর যদি মনের শান্তি থাকে, বটগাছের নিচেও সুখ আছে।
সুখ আছে।
আর যদি মনের শান্তি না থাকে, দালান বিল্ডিংও সুখ নাই।
সুখ থাকে না।
আর মনের মতো একটা মানুষ থাকলে আর কিছু প্রয়োজন দারুণ কথা বলেছেন।
কিছু প্রয়োজন হয় না।
আপু, আপনার নাম কি, কোথায় থেকে আপনি এসেছেন?
ভাইয়া, আমার নাম মিষ্টি ইসলাম, আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁ। আপনার বয়স কত মিষ্টি?
ভাইয়া, আমার বয়স 24 বছর।
24, 24 বছরের তরুণী, ইয়াং, দেখতে অসাধারণ সুন্দরী। আচ্ছা মিষ্টি, বিয়ে শাদী হয়েছে?
ধন্যবাদ। না ভাইয়া, আমার বিয়ে শাদী হয়নি।
কেন বিয়ে শাদী হয়নি? এত সুন্দর একটি মেয়ে, আমরা যখন গাছে আপেল দেখি আমরা তো খাওয়ার জন্য চেষ্টা করি, হ্যাঁ, এত সুন্দর একটি চেহারা, তাও বিয়ে হলো না কেন?
ভাইয়া, আমার 5 বছর বয়সে আমার মা মারা গেছে।
হুম।
তো আমার বাবা আবার বিয়ে করেছে, আমাকে মাদ্রাসার লাইনে লেখাপড়া করিয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। দেন আমার বাসা থেকে বিয়ের জন্য অনেক যৌতুক চাই বলে আমার সৎ মা আমাকে বিয়ে দিতে চায়নি।
ও বুঝতে পেরেছি, আপনার সৎ যৌতুক চাই।
হ্যাঁ হ্যাঁ,
আর মা মারা গেলে বাবা কি হয়?
তালুই।
তালই হয়। সত্যিই আপনার জীবনে এমন হয়েছে?
এরকমই হয়েছে।
আচ্ছা আপু, আপনার বয়স 24 বছর, কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় তার বয়স কেমন হবে, দেখতে কেমন হবে?
ভাইয়া, সে দেখতে যেমনই হোক, বয়স যেমনই হোক, সেটা ম্যাটার করে না। আমি ভালো মনের একজন মানুষ চাই। আমি ছোট থেকে এই পর্যন্ত মানে কাপড় খাওয়া যেমনই পেয়েছি, কিন্তু একটু ভালোবাসা পাইনি। আমার জীবনে ভালোবাসার অভাব।
মানে আপনি একটা ভিডিওতে বলেছেন আপনি কুত্তা বিড়ালের মতো লাথি খেয়ে উষ্টা খেয়ে বড় হয়েছেন, এটা কি সত্যই নাকি কথার কথা?
হ্যাঁ, এটা সত্যি ভাইয়া। বাসায় যদি একটু মাংস রান্না করা হতো, আমার ভাগ্যে আলু ছাড়া কিছুই জুটতো না।
আহা, খুবই দুঃখ।
তো এটা থেকে মনে হয় যে একটা কুত্তা বিলাই যেভাবে মানুষ হয়, মানে বড় হয়ে হয় ছোট থেকে, আমি ওইভাবেই হয়েছি।
লাথি উষ্টা খেয়ে খেয়ে।
লাথি উষ্টা খেয়ে আজকে ওইখানে থাকতে হয়েছে, কালকে ওইখানে থাকতে হয়েছে, এবং কি এখনো আমার জীবনটা ওইরকমই।
আমি শুনেছি আপনি দেখতে সুন্দর, আপনি ঠিক মতো পোশাকও পরতে পারেন নাই, ছিঁড়ে পোশাক দিচ্ছে আপনার সৎ মা।
হ্যাঁ, ঈদের মধ্যে আশেপাশে সবাইকেই দেখতাম যে সুন্দর কাপড় পরতো, কিন্তু আমার কপালে কখনো ঈদের মধ্যে নতুন কাপড় জুটে নাই।
আপনি মানে খুব দুঃখের বিষয়, আজান দিচ্ছে। আপু, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবেন?
ভাইয়া, আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে হয় তাহলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আমাদের মাধ্যমে। শুনতে পেলেন প্রিয় দর্শক, ওনার নাম মিষ্টি, বয়স 24 বছর, ঠাকুরগাঁতে বাড়ি। ওনার সাথে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে মিষ্টি আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো। কোনো ভাই অপ্রয়োজনীয় ফোন কল করবেন না। আবারও বলছি, একটি স্ক্রিনশট মারবেন আপনি, পরে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করব। মিষ্টি, স্বামীকে কি বলে ডাকবেন?
<chuckles> এটা বিয়ে হোক তারপর বলি।
বাসর রাতে স্বামীকে আদর করতে হবে।
<chuckles> সেটা এগুলো এখনো মাথায় আসেনি। আমি এখন কিন্তু আমার স্বামীকে আমি অনেক আদর করব।
স্বামী, হ্যাঁ,
মাথায় রাখবো না উকুনে খাবে, মাটিতে রাখবো না পিঁপড়ায় খাবে, এরকম যে আমার এত কিছু জেনে দায়িত্ব নেবে তাকে আমি অনেক আদর ভালোবাসা দিই।
দারুণ লাগছে। ভালো থাকবেন আপু, আপনার হাসিটা চমৎকার। আমি দোয়া করি যেন আপনার জীবন সুন্দর একটা মনের মানুষ পান।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন এবং নিরাপদে পথ চলবেন, দেখে শুনে থাকবেন এবং বেশি বেশি পানি খাবেন।